তোমরা জানো যে ইতিমধ্যেই কিন্তু দেশে করোনা ভাইরাসের নতুন ভেরিয়েন্ট এবং পাশাপাশি ডেঙ্গুর সংক্রমণ, এই দুইটাই কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো সেই বিবেচনায় এমন প্রেক্ষাপটে আসলে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই জন্য বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক নতুন কিছু নির্দেশনা তোমাদেরকে দেওয়া হয়েছে, যে নির্দেশনা অনুযায়ী পরীক্ষা পরিচালিত হবে। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়ে কিছু নির্দেশনা এই বাংলাদেশ আন্তঃবোর্ড সমন্বয় কমিটি কর্তৃক দেওয়া হয়েছে। তো সেই নির্দেশনাগুলো কি কি সেটাই আমরা এখন একটু জানব। তো দেখো, এই প্রথম যে নির্দেশনা দেওয়া আছে যে কেন্দ্রে প্রবেশের সময় পরীক্ষার্থী সহ সংশ্লিষ্ট সকলকে মাস্ক পরিধান করা বাধ্যতামূলক। এটি মূলত সবথেকে গুরুত্বপূর্ণ। অর্থাৎ সকল পরীক্ষার্থী যারা থাকবে এবং সেখানে যারা গার্ড দিবে, অর্থাৎ ওই পরীক্ষা কেন্দ্রের সংশ্লিষ্ট সবাইকে মাস্ক পরিধান করতে বাধ্যতামূলক এবং সবাইকে মাস্ক পরিধান করতে হবে। সুতরাং তোমরা কিন্তু এই অবশ্যই পরীক্ষার্থীরা তোমরা কিন্তু একাধিক মাস্ক কিনে রাখবে, ঠিক আছে? মাস্ক ছাড়া কিন্তু পরীক্ষা কেন্দ্রে ঢুকতেও নাও দিতে পারে। সুতরাং যেহেতু বাধ্যতামূলক, তোমরা একাধিক মাস্ক কিনে রাখবে যাতে করে একটা হারায় গেলেও সমস্যা না হয়, ঠিক আছে? দ্বিতীয়ত হচ্ছে এই পরীক্ষা কেন্দ্রে প্রবেশপথে হ্যান্ড স্যানিটাইজার রাখতে হবে। অর্থাৎ হ্যান্ড স্যানিটাইজার এটা তোমাদের লাগবে না, পরীক্ষা কেন্দ্রেই প্রবেশপথে থাকবে, তোমরা হ্যান্ড স্যানিটাইজিং করে তারপর পরীক্ষা কেন্দ্রে ঢুকবে, ঠিক আছে? এরপর আছে ডেঙ্গু বিস্তার রোধে কেন্দ্রের অভ্যন্তরে আশেপাশে পরিষ্কার রাখতে হবে। এটাও ওই যেই স্কুলে পরীক্ষা হবে বা যেই কেন্দ্রে পরীক্ষা হবে, যেই কলেজে পরীক্ষা হবে, ওই কলেজ কর্তৃপক্ষ এই নির্দেশনা অনুযায়ী কেন্দ্রের ভিতরে এবং আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। এছাড়াও কেন্দ্রের অভ্যন্তরে মশার জন্য মশা নিধন ঔষধ স্প্রে করতে হবে, ঠিক আছে? আর এই ক্ষেত্রে স্থানীয় প্রশাসনও সহযোগিতা করবে, যেহেতু আমাদের ডেঙ্গু প্রকোপটাও বেড়ে গেছে। এরপরে 4 নম্বর নির্দেশনা হচ্ছে পরীক্ষা কক্ষের আসন বিন্যাসে বোর্ডের নির্দেশনা অনুযায়ী পরিপালন করতে হবে। অর্থাৎ বোর্ড যে নির্দেশনা দিবে, যেভাবে বোর্ড বলবে ওই অনুযায়ী পরীক্ষার আসন বিন্যাস চলবে। অর্থাৎ বোর্ড এখন পর্যন্ত যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা মোতাবেক তোমাদের আসন বিন্যাস করা হবে। বোর্ড যদি পরবর্তীতে এমন কোনো নির্দেশনা দেয় যে এক বেঞ্চ পর পর অথবা গ্যাপ দিয়ে এরকম যদি কোনো নির্দেশনা দেয়, তাহলে সেই নির্দেশনা অনুযায়ী তোমাদের আসন বিন্যাস হবে। অর্থাৎ বোর্ডের নির্দেশনা অনুযায়ী হবে। কোনো স্কুল অথবা কোনো প্রতিষ্ঠান নিজস্বভাবে আলাদা করে কোনো নিয়ম সেখানে অ্যাপ্লাই করতে পারবে না, বোর্ডের নির্দেশনা অনুযায়ী কিন্তু এটা হবে।
এরপর হচ্ছে প্রতিটি পরীক্ষা কেন্দ্রের মেডিকেল টিম সক্রিয় থাকতে হবে, অর্থাৎ প্রতিটি পরীক্ষা কেন্দ্রে মেডিকেল টিম থাকবে, ঠিক আছে। অর্থাৎ যদি কোনো শিক্ষার্থী বা কারোর মধ্যে কোনো এই করোনা ভাইরাস অথবা ডেঙ্গু আক্রান্তের কোনো লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ওই মেডিকেল টিম যথাযথ ব্যবস্থা নিবে। এরপরে দেখো, জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় করে স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষায় অংশগ্রহণ এবং পরীক্ষা কেন্দ্রের সামনে অভিভাবকদের জটলা নিরুৎসাহিত করার প্রচারণা চালাতে হবে। অর্থাৎ পরীক্ষা কেন্দ্রের সামনে আমরা জানি যে প্রচুর পরিমাণে অভিভাবকগণ উপস্থিত হন, এইরকম জটলা বা এরকম ভিড় যেন না থাকে সেই বিষয়ে কেন্দ্র থেকেই, পরীক্ষা কেন্দ্রের পক্ষ থেকেই প্রচার প্রচারণা করা হবে, যাতে করে অভিভাবকগণ একসাথে, শত শত অভিভাবকগণ একসাথে বসে কোনো জটলা না তৈরি করেন, ঠিক আছে। অর্থাৎ এসএসসি পরীক্ষাকে সামনে রেখে সরকার এই ৭টি নির্দেশনা দিয়েছে। এই ৭টি নির্দেশনা পরীক্ষা সংশ্লিষ্ট সবাই কিন্তু এই ৭টি নির্দেশনা অনুযায়ী পরীক্ষা পরিচালনা করবেন, ঠিক আছে। অর্থাৎ এই শিক্ষক, শিক্ষার্থী সংশ্লিষ্ট সবাইকে এই স্বাস্থ্যবিধি মেনেই HSC ও সমমান পরীক্ষা ২০২৫ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য অনুরোধ করা হয়েছে। তাহলে আমরা এখানে কিন্তু দেখতে পেলাম যে আসলে যে ৭টি নির্দেশনা দেওয়া আছে, এই ৭টি নির্দেশনা কিন্তু HSC পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট সবাইকে মেনে চলতে হবে। তবে পরীক্ষার্থীর জন্য মেইন যেটা, সেটা হচ্ছে মাস্ক পরিধান বাধ্যতামূলক, এটা তোমরা অবশ্যই মনে রাখবে। ধন্যবাদ।